আর এই হোপের সামনে যদি আপনারা ছবি না তোলেন তাহলে আপনাদের হয়তো দার্জিলিং আসাটা বৃথা। অনেকে এটা মনে করেন, তবে একদমই না। সিরিয়াসলি এখান থেকে পুরো দার্জিলিং শহরে ভিউ।
এটাই হচ্ছে দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে সুন্দর শহর। শুধু চোখ দিয়ে না, এই শহরকে ফিল করতে হয় মন দিয়ে। হিমালয়ের কোল ঘেঁষা এই ছোট্ট পাহাড়ি শহরকে বলা হয় the queen of hills. এখানে রয়েছে সুন্দর চায়ের বাগান, রয়েছে ইন্ডিয়ার হাইয়েস্ট রেলওয়ে স্টেশন, যা আপনি খুব সহজেই দেখতে পাবেন। তবে যেটা খুব সহজে পাবেন না সেটা হলো ইন্ডিয়ার হাইয়েস্ট পিক কাঞ্চনজঙ্ঘা। চলুন আপনাদেরকে একটা বাজেট ট্যুর প্ল্যান দিই, সবচেয়ে কম খরচে কলকাতা থেকে কিভাবে যাবেন, লোকাল ট্রান্সপোর্ট নিয়ে এই দার্জিলিং শহরকে কিভাবে ঘুরে দেখবেন।
আমরা ঘুম স্টেশন থেকে এনবিএসটিসি বাস ধরে নিলাম, আমরা ডালি পর্যন্ত যাব, 10 টাকা করে ভাড়া নিলাম।
আর তার সাথে তো রয়েছে খুব কম খরচে থাকা এবং খাওয়ার এক সুন্দর ঠিকানা।
For the kind attention of the passengers, train number 12343 up Sealdah Haldibari Darjeeling Mail.
14 September 2025 গল্পটি শুরু হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে। গন্তব্য তো আপনারা এতক্ষণে বুঝেই গেছেন। শিয়ালদা স্টেশনের ভিড় এড়িয়ে আস্তে আস্তে রওনা দিলাম 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ শিয়ালদা থেকে এনজিপিগামী দার্জিলিং মেল 12 নম্বর প্ল্যাটফর্মে আসার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
তবে উত্তরবঙ্গ যাওয়ার জন্য শিয়ালদা থেকে রয়েছে অনেক ট্রেন, যেমন উত্তরবঙ্গ এক্সপ্রেস, কাঞ্চনকন্যা এক্সপ্রেস, তাছাড়াও পদাতিক এক্সপ্রেস।
তবে দার্জিলিং মেলে করে দার্জিলিং যাওয়ার একটা আলাদাই অনুভূতি।
ঘড়ি কাটায় 10টা বেজে 15 মিনিট।
একেবারে নির্ধারিত সময়ে আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে। তারপর খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম, তবে ট্রেন তার নিজের ছন্দে ছুটে চলেছে। তারপর চোখে নেমে এলো ক্লান্তির ছাপ, একটা লম্বা ঘুম দিলাম। ঘুম ভাঙতে দেখি আমাদের ট্রেন তখন এনজিপি স্টেশন ঢুকছে।
গুড মর্নিং, আজ 15 সেপ্টেম্বর 2025। এই জাস্ট দার্জিলিং মেলে করে এসে পৌঁছালাম এনজিপি স্টেশনে। তবে আজকের গন্তব্য আপনারা বুঝে গেছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একেবারে পাহাড়ের রানী দার্জিলিং। এনজিপি স্টেশনে এসকেলেটার রয়েছে, তবে জাস্ট আমি দূর থেকে দেখছি এসকেলেটার হঠাৎ করে অফ হয়ে গেল। কোনো প্রবলেম হয়েছে, টেকনিক্যাল ইস্যু হয়তো। তবে আমরা মধ্যবিত্তরা চাই সবচেয়ে কম খরচে কীভাবে দার্জিলিং ঘুরে দেখবো, সেই সমস্তটাই থাকবে আজকের এই পর্বে। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই দার্জিলিং ভ্রমণের পর্বে। যারা এনজিপি থেকে টয় ট্রেনে করে দার্জিলিং যেতে চাইছেন তাদেরকে কিন্তু এই প্ল্যাটফর্মে আসতে হবে। তবে টয় ট্রেনের টাইমগুলো আমার ঠিক জানা নেই। তো এই হচ্ছে কিন্তু এনজিপি স্টেশনের বাইরে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, যেখানে আপনারা খুব সহজে শেয়ারে বলুন বা রিজার্ভ করে বলুন, আপনারা কিন্তু দার্জিলিং, কালিম্পং যেখানে যান সেখানে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। ভাড়া ওই 250 থেকে 300 টাকা আশেপাশে নেওয়া হয়। তবে এখান থেকে গ্যাংটকের গাড়িও পাওয়া যায়। তবে আমরা খুব কম খরচে জার্নিটা করবো, তাই আমরা এখান থেকে কিন্তু একেবারে পৌঁছে যাবো শিলিগুড়ি। তারপর সেখান থেকে কিন্তু বাস ধরে খুবই কম খরচে দার্জিলিং পৌঁছে যাবো। আর এই হচ্ছে দেখুন ট্যাক্সি স্ট্যান্ড, প্রচুর ট্যাক্সি রয়েছে, শেয়ার রিজার্ভ আপনারা সমস্তটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে অটো স্ট্যান্ড, যেখানে আপনারা এনজিপি থেকে কিন্তু একেবারে শিলিগুড়ি অবধি পৌঁছে যেতে পারবেন। এখানে প্রচুর অটো রয়েছে। দাদা কোনটায়? লালটা? অটোতে জাস্ট বাস স্ট্যান্ডে নামিয়ে দিল, ভাড়া পড়লো হচ্ছে 30 টাকা করে প্রতিজন। জাস্ট অটো স্ট্যান্ড থেকে নেমেই কিন্তু আপনার সামনে চলে এলে পেয়ে যাবেন হচ্ছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা খুব সহজে দার্জিলিং যাওয়া বাস কিন্তু পেয়ে যাবেন। তবে কোথা থেকে টিকিট কাটবেন, ভাড়া কত, টাইমিং কী রয়েছে সমস্তটাই দেখাবো। টিকিট কাউন্টার রয়েছে সামনে, এই হচ্ছে টিকিট কাউন্টার, লেখাই রয়েছে দেখুন তেনজিং নরগে কেন্দ্রীয় বাস টার্মিনাস। আর এই যে সামনে দেখুন 8 নম্বর কাউন্টার রয়েছে, এখান থেকে কিন্তু দার্জিলিং যাওয়া বাসের টিকিট আপনারা পেয়ে যাবেন। তবে এখানে নির্দিষ্ট কোনো টাইমিং আমি দেখলাম না, মানে বাস ঢুকলেই কিন্তু দার্জিলিংয়ে বাস আবার ছেড়ে দেওয়া হয়। তাছাড়া এখানে অনুসন্ধান অফিস রয়েছে, আপনারা একবার জিজ্ঞেস করে নিতে পারেন কখন কোন টাইমে বাস রয়েছে। দার্জিলিং অবধি টিকিট কেটে নিলাম, পার হেড পড়লে হচ্ছে 105 টাকা করে, খুবই অল্প একটা ভাড়া, কারণ গাড়িতে গেলে প্রায় 300-350 টাকার মতো লেগে যেত। তো অল্প খরচে যাওয়ার জন্য বাস কিন্তু বেস্ট, সরকারি বাস, NBSTC বাস। এই হচ্ছে আমাদের বাস, নম্বর লিখে দিয়েছে 0830, টাইম লিখেছে 10টায়। তো চলুন সিট নম্বর দিয়ে দিয়েছে 1 আর 2। আর এই হচ্ছে বাসের ইন্টেরিয়ার, আর তার সাথে আমাদের সিট নম্বর হচ্ছে 1 আর 2, মানে একদম ড্রাইভারের কেবিনে, সামনে থেকে সমস্ত ভিউটাই পাবো।
বাস যখন পাহাড়ি পথ ধরেছে তখন আমি জানালার বাইরে থেকে উপভোগ করছি পাহাড়ি পরিবেশ। তবে মাঝে মাঝে মেঘ এসে ছুঁয়ে যাচ্ছে বাসের জানালা।
তার পথে বাস কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েছে হচ্ছে রোহিণীতে, এখানে 10 মিনিটের জন্য ব্রেক দিয়েছে। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখানে কিন্তু প্রচণ্ড মেঘ, ওয়েদার যে একদম নীল আকাশ সেটা বলবো না, একদম পুরো মেঘলা আকাশ। তবে এখানে একটা মন্দির রয়েছে, দেখায় আপনাদেরকে গিয়ে দাঁড়ান। একটা শিব মন্দির রয়েছে, মহাদেবের একটা মূর্তি রাখা রয়েছে, দারুণ সুন্দর দেখুন এই জায়গাটা। এখানে আপনাদের 10 মিনিট ব্রেক থাকবে, চাইলে আপনারা এখানে ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। আমরা নিয়েছি হচ্ছে গরম গরম একদম ধোয়া ওঠা ভেজ মোমো, আর তার সাথে ভেজ পকোড়া। এ হেভি গরম কিন্তু।
মেঘকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে। তবে কার্শিয়াং ক্রস করে দার্জিলিংয়ের রেল লাইনকে বাঁদিকে ফেলে, আর তার সাথে তো রয়েছে পাইন ফরেস্টের অপরূপ সৌন্দর্য। তবে জানালার বাইরে চোখ রাখতে দেখি আমরা দার্জিলিং পৌঁছে গেছি।
তবে দার্জিলিংয়ে জাস্ট এই মাত্র বাস থেকে নামলাম, আর নামার সাথে সাথেই কিন্তু টয় ট্রেনে দেখা মিলে গেছে, দারুণ। ঘড়ি কাটার সময় 1টা বেজে 35 মিনিট, আমাদের বাস ছেড়েছিল হচ্ছে 10টার সময়, প্রায় ওই 3.5 ঘন্টার মতো সময় কিন্তু লাগলো। তো আমি জাস্ট নামলাম হচ্ছে দার্জিলিং স্টেশনের কাছে, আমরা কিন্তু চকবাজারের দিকে যাইনি। আর এখান থেকে কিন্তু ম্যালের রাস্তা চলে যায়। এখানে যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন, এই ক্রসিং ধরে সোজা যদি সামনের দিকে উপরে উঠে যায় তাহলে কিন্তু আমরা একেবারে কিন্তু পৌঁছে যাবো হচ্ছে দার্জিলিং ম্যালের কাছে। আর আপনাদেরকে প্রথমে বলে রাখি, আমাদের কিন্তু কোনো হোটেল বুক করা নেই, তো অল্প বাজেটের মধ্যে আমরা দেখবো যে কোন হোটেলটা বেটার হয় সেটাই বুক করবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আর কিছুটা সামনে এগিয়ে এলে এই যে হচ্ছে, এটাই হচ্ছে কিন্তু ম্যাল মার্কেট বা ম্যাল রোড। আমরা জাস্ট এদিক ধরে এলাম, এই সামনে দিয়ে হেঁটে যাবো, তারপর কিন্তু আমরা হোটেল খুঁজবো। আমরা এখন জাস্ট এই রাস্তাটা ধরে এলাম, আর এটাই হচ্ছে কিন্তু ম্যাল। আর এই যে রাস্তাটা চলে এসেছে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে আপনার জাকির হোসেন রোড, তাছাড়া হচ্ছে আপার টুংসুং রোড আর লোয়ার টুংসুং রোড। যদি ম্যালের কাছাকাছি হোটেল নিতে চান সেক্ষেত্রে আপনারা যদি এই রাস্তার মধ্যে থাকেন, মানে এই রাস্তার হোটেলগুলো থাকেন, তাহলে কিন্তু খুব অল্প টাকায় হয়ে যাবে। তো চলুন সামনে যাই। এই রাস্তা ধরে আমরা এগিয়ে এলাম। এই রাস্তা ধরে যে তিনটে রাস্তার কথা বললাম, একটা সোজা চলে যাচ্ছে, এটা হচ্ছে জাকির হোসেন রোড, এটা হচ্ছে আপার টুংসুং রোড, আর এটা হচ্ছে লোয়ার। তবে প্রথমে কিন্তু আমরা লোয়ার দিয়েই ট্রাই করি, যদি পেয়ে যাই তো ভালো কথা, না পেয়ে গেলে আবার আমাদেরকে কিন্তু এখানে এসে আবার উপর দিকে উঠতে হবে। তবে লোয়ার টুংসুং ধরে রাস্তাটা ধরে কিন্তু আমরা এগিয়ে এলাম। আর সামনে রয়েছে দেখুন রয়্যাল সারাভা। আমরা এই হোটেলটার সাথে কথা বললাম, এখানে মোটামুটি ফুডিং লজিং অ্যাফোর্ডেবল, ওই 1000-1100-র মধ্যে শুরু হয়েছে। আমরা ফুডিং লজিং নিয়েছি। তাছাড়া রুমে কি প্রাইস রয়েছে না রয়েছে সমস্তটাই বলবো, রুমও দেখাবো। তো চলুন প্রথমে এন্ট্রি করি। এই হচ্ছে হোটেল সারাভা। আপনাদেরকে লোকেশানটা তো প্রথমে বলেই দিলাম, তাও আর একটু দেখিয়ে দিই ভালো করে। এই যে লোয়ার টুংসুং রোডটা দেখছেন, এটা ধরে এগিয়ে এলাম। এগিয়ে আসার পরেই কিন্তু একেবারে রাস্তার লেফট সাইডে পড়বে। সামনে রয়েছে রিসেপশন, আর এই হচ্ছে কিন্তু ওনাদের রিসেপশন। এখন প্রায় ঘড়ি কাটায় 2:15 মতো বাজে। তো চলুন প্রথমে চেক ইনটা করে নিই। আর এই হচ্ছে রুম, একটা সুন্দর বড় বেড রয়েছে, প্রায় দুজন তিনজন মতো থাকা যায়। তার সাথে রুমে চেয়ার, টেবিল, একটা সুন্দর জানলা রয়েছে, তার সাথে টিভি। আর রুমের সাইজ যদি বলতে হয় প্রায় অনেকটাই বড়, প্রায় 13-14 এরকম সাইজের রুম। আর তাছাড়াও একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। এ হচ্ছে ওয়ার্ড্রপ। আর তার সাথে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। ওয়াশরুম, এই হচ্ছে ওয়েস্টার্ন কোমোড, তার সাথে বেসিন রয়েছে এবং গিজার, যেটা খুবই দরকার দার্জিলিংয়ে, সেটা তো রয়েছেই। এই হচ্ছে রিসেপশন, একেবারে কিন্তু ওনাদের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে হচ্ছে এই ভিউ রুমটা, 301 নাম্বার রুম। আর এই রুম থেকে কিন্তু খুব সুন্দর আপনারা ভিউ কিন্তু পাবেন। দেখুন সাথে আয়না রয়েছে, একটা খুব সুন্দর বেড, তার সাথে টেবিল। আর এই পর্দাগুলো যদি সরিয়ে দেন তাহলে সুন্দর একটা কিন্তু ভিউ আপনারা পাবেন। দেখুন এই জায়গা থেকে। চলুন এই রুমের ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, একদম বেডের পাশেই রয়েছে ওয়াশরুম। প্রত্যেকটা রুমেই সমান, বেসিন তো রয়েছে, তার সাথে কোমোড আর গিজার। এই ভিউ রুমটার ফুডিং লজিংয়ের রেটটা একটু বেশি। আমি সমস্ত প্যাকেজের ব্যাপারে আপনাদের লাস্টে কথা বলিয়ে দেবো। অনেকটাই জার্নি করে এসেছি, একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো এই হচ্ছে এই হোটেলের ডাইনিং প্লেস। এখানে দেখুন বসার জায়গা রয়েছে খুব সুন্দর, তার সাথে বাফেট সিস্টেম রয়েছে। আর তার সাথে এখান থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ। তবে আকাশ এখন মেঘলা রয়েছে। তো চলে এসেছি লাঞ্চ করতে। ফুডিং এবং লজিং পুরোটাই কিন্তু প্যাকেজের মধ্যে রয়েছে। তবে দুপুরে লাঞ্চে কী কী রয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। একটু ক্যামেরাটা নিয়ে আসো। এখানে রয়েছে সাদা ভাত, তার সাথে ডাল রয়েছে, একটা পটল আলুর সবজি, এখানে রয়েছে এগ কারি, তার সাথে আচার, আর রয়েছে পাঁপড়, আর এখানে কিন্তু স্যালাড রয়েছে।
খাওয়া দাওয়া বেশ সুন্দর, সবজিটা বেশ সুন্দর হয়েছে। ঘড়ি কাটায় 5টা বেজে 32 মিনিট। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, মানে সারাদিন জার্নি করেছি। এখন চললাম ম্যালটা ঘুরে দেখবো, আশেপাশে আর কি কি ঘোরার জায়গা রয়েছে সেগুলো আপনাদের ঘুরে দেখাবো। তাহলে চলুন। এই দার্জিলিং ম্যালের বিশেষত্ব হচ্ছে আপনারা পায়ে হেঁটে এই জায়গাটাকে উপভোগ করতে পারবেন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তার সাথে সকালবেলায় কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া, তার সাথে প্রচুর দোকান, ক্যাফেটেরিয়া, তার সাথে এখানে ঘোড়া রয়েছে, সেগুলো রাইডিংও করতে পারবেন। আর যখন আপনারা দার্জিলিং বেড়াতে আসছেন, মানে যেদিন এসে পৌঁছাবেন সেই দিনটা আপনারা রেখে দিন, কারণ আপনাদের এসে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর 1টা 2টো হয়ে যাবে। আপনারা শেয়ার গাড়িতে আসুন আর যাতে আসুন, মিনিমাম তো 12টা হবে। সেক্ষেত্রে আপনাদের খাওয়া দাওয়া ফ্রেশ হয়ে মোটামুটি আপনাদের বেরোতে বেরোতে 3টে 4টে। আপনারা সেই দিনটা হাতে রাখুন, ম্যালটা ঘুরে দেখুন। সেই দিনটা কোনো হেডেক নেবেন না, প্রচুর কেনাকাটা দোকান রয়েছে, কেনাকাটা করুন, এই ম্যালটাকে উপভোগ করুন। পরের দিনে সাইট সিন তো করবেনই, সাইট সিন অবশ্যই কালকে থাকবে সকালবেলা। আজকে সন্ধ্যাটা জাস্ট ম্যালটা উপভোগ করবো। তাছাড়াও ম্যালের আশেপাশে কী কী ঘোরার জায়গা রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তবে আপনারা যখন ম্যালের উপর দিয়ে হাঁটবেন, প্রচুর পুরনো ইউরোপিয়ান ধাঁচের বাড়ি কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি কিন্তু একেবারে ইউরোপিয়ান ধাঁচে তৈরি। আর এই হচ্ছে ম্যালের চত্বর, আর ম্যালের চত্বরে একেবারে মিডিলে রয়েছে হচ্ছে ভানুভক্ত আচার্যের একটা স্ট্যাচু। এই যে ডান দিকে রাস্তাটা চলে গেছে, এইদিকে যদি আপনারা যান তাহলে পড়বে হচ্ছে মহাকাল মন্দির। এখন সন্ধ্যা হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে। আর তাছাড়াও যদি আপনারা এই যে বাঁ দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন তাহলে কিছু ফাস্টফুড এবং শপিংয়ের মার্কেট রয়েছে। তো আপাতত আমরা এখন এদিকে যাব। এটাই হচ্ছে কিন্তু নিউ মহাকাল মার্কেট। আর এখানে প্রচুর দোকানপাট তো রয়েছে, সোয়েটার থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র। ঘুরে দেখবো এই দোকানগুলো আর কি। এখানেও প্রচুর দোকান, তার সাথে এখানে শাল চাদর। আর এদিকে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। মার্কেটে আসার সাথে সাথেই কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, তাই ছাতা নিয়ে আপাতত বেরিয়ে পড়তে হয়েছে। সুন্দর দেখুন সরস্বতীর মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর এখানে রয়েছে পুরো একদম গোর্খাদের যে অ্যাডমিনিস্ট্রেশন, সে পুরো কাজকর্ম কিন্তু এখানে হয়। আর এই হচ্ছে দেখুন এই পাশে পুরো একদম জামা কাপড়ের মার্কেট, তার সাথে ওইদিকে রয়েছে ফাস্টফুডের মার্কেট।
बढ़िया में चाहिए तो आपको इस टाइप में ले सकते हैं। देखिए ये सब भी अच्छा है चीज़। ये 350 का है, थोड़ा डिस्काउंट कर देंगे आपको। साइज़ भी बड़ा है, फुल साइज़ है आपको। इसमें कलर पूरा मिल जाएगा आपको, डिजाइन कलर ना, बहुत कलर है, डिजाइन है।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হোটেল রামাদার সামনেটায়। আর আপনারা যারা সাইট সিন করতে যাচ্ছেন পরের দিন সকালের জন্য, তবে সেদিন রাতে সন্ধ্যাবেলায় চলে আসবেন। এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখুন। চাইলে আপনারা এখান থেকে শেয়ারে যেতে পারেন, তাছাড়া রিজার্ভ করে নিতে পারেন। আর যদি আপনাদের হোটেল থেকে অ্যারেঞ্জ করতে সেক্ষেত্রে ভালো কথা, যদি হোটেল থেকে অ্যারেঞ্জ করতে না চেয়ে নিজেরা ঘুরতে চান সেক্ষেত্রে এখানে চলে আসুন, প্রচুর গাড়ি রয়েছে। আগের দিন রাতে বুক করে নিন এবং পরের দিন সকালবেলা কিন্তু আপনারা বেরিয়ে যেতে পারবেন সাইট সিনের জন্য।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে গ্ল্যানিসের হোপের সামনে। আর এই হোপের সামনে যদি আপনারা ছবি না তোলেন তাহলে আপনাদের হয়তো দার্জিলিং আসাটা বৃথা। অনেকে এটা মনে করেন, তবে একদমই না। তবে এখন বৃষ্টি পড়ছে, ছবি তোলার ইচ্ছা খুব একটা নেই। আর আপনাদের এই জায়গাটা একটু দেখিয়ে দিই, দাঁড়ান। তো এই হচ্ছে সেই হোপ, যেখানে দার্জিলিংয়ে এলে সকলে কিন্তু এই জায়গাটায় ছবি তোলে। এই হচ্ছে প্রথম বাঙালি হয়ে দার্জিলিং আসা, আর দার্জিলিং কিন্তু আমায় পুরো ভিজিয়ে দিল। চরম বৃষ্টি, চরম।
আজকে দার্জিলিংয়ে বৃষ্টির যা প্রকোপ, অল্পক্ষণ ম্যালটা ঘুরে আমরা চলে এসেছি। এখন ঘড়ি কাটায় প্রায় আপনার 9:30 পেরিয়ে গেছে, 9:48। এবার আমরা ডিনারটা করে নেবো। আর একটা কথা আপনাদের বলে রাখি, এখানে যদি আসেন মানে এই হোটেলটায়, তাহলে কিন্তু আপনারা জিও নেটওয়ার্ক একদমই পাবেন না। তো সেক্ষেত্রে এয়ারটেল সিম থাকলে খুব ভালো কথা, তবে হোটেলে ওয়াইফাই রয়েছে। চলে এসেছি এখন রাতে ডিনার করতে, প্রায় 9:30 10টার মতো বাজে। তার সাথে ডিনারে কী কী রয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। রয়েছে ভাত, তবে রুটির অপশানও রয়েছে, আপনারা যদি রুটি খেতে চান সেক্ষেত্রে আগে থেকে বলে দেবেন। রয়েছে এখানে ডাল, তার সাথে চিকেন কষা, আর এটা একটা আলু বা কোনো একটা কিছু দিয়ে একটা সবজি, আর তার সাথে স্যালাড। আর একটা যে সবজি ছিল ওটা আলু, স্কোয়াশ এবং সয়াবিন দিয়ে সবজি। খুব একটা রিচ না, হালকার মধ্যে বেশ সুন্দর। আর খাওয়া দাওয়া কিন্তু খুবই নর্মাল ঘরোয়া খাবার, মানে হোটেলে যেরকম খাওয়া হয় সেরকম কিন্তু না, সব কিছু কিন্তু বেশ সুন্দর। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার কালকে আমরা ঘুরে দেখবো হচ্ছে দার্জিলিংয়ের বিভিন্ন সাইট সিন। তো চলুন আজকের মতো গুড নাইট। এখন ঘড়ি কাটায় প্রায় 8:30 9টা মতো বাজে, আর চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তবে আজকে দিয়েছে হচ্ছে ডিম টোস্ট। তাছাড়াও অপশন রয়েছে পুরি সবজি হয়, ম্যাগি হয়। তো আপনারা যদি সেগুলো খেতে চান আপনারা কিন্তু আগে থেকে রিসেপশনে জানিয়ে দেবেন।
তবে ওয়েদার আমাদের সঙ্গ দেয়নি, বৃষ্টি আজকে সকাল থেকেও কিন্তু কন্টিনিউ হয়ে চলেছে। খুবই বাজে ওয়েদার, কিছু করার নেই। তবে এই মুহূর্তে রয়েছে হচ্ছে ম্যালে। তো আপনারা খুব কম খরচে লোকাল ট্রান্সপোর্ট নিয়ে কিভাবে দার্জিলিং ঘুরে দেখবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে যাব হচ্ছে দার্জিলিং স্টেশন। দার্জিলিং স্টেশনটা আপনাদের ঘুরে দেখাবো। তবে এই ম্যাল থেকে দার্জিলিং স্টেশনের দূরত্ব হচ্ছে ওই 500 থেকে 700 মিটার, আপনারা পায়ে হেঁটে চলে যেতে পারবেন। তো চলুন কিভাবে যাবেন সেটা বলে দিচ্ছি।
কুকুরটাকে দেখুন কতটা মায়াবী লাগছে ঠান্ডায়, দেখুন কিরকম ঠান্ডায় কাঁপছে। হ্যালো,
আমি এই মুহূর্তে চলে এসেছি দার্জিলিং রেলওয়ে স্টেশনে। এখানে দুটো প্ল্যাটফর্ম রয়েছে, একটা 1 একটা 2। তবে এটা কিন্তু দার্জিলিং হিমালয় রেলওয়ের মধ্যে পড়ে এবং এটি 1999 সালে ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কো সাইট হিসাবে কিন্তু ঘোষণা করা হয়। আর এই স্টেশনটা কিন্তু বেশ সুন্দর, দার্জিলিং ঘুরতে এলে আপনাদের প্রথম ঘোরার জায়গা কিন্তু এটাই। আর এই দার্জিলিং স্টেশন থেকে কিন্তু প্রচুর টয় ট্রেন সারাদিনে যাওয়া আসা করে, মানে যেটাকে জয় রাইড বলা হয়। তবে এখানে দুই ধরনের টয় ট্রেন চলে, একটা স্টিম ইঞ্জিন, একটা হচ্ছে ডিজেল। তবে ডিজেলের ভাড়াটা একটু কম, সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা, আর স্টিমের ভাড়াটা কিন্তু একটু বেশি, সেক্ষেত্রে হচ্ছে 1500 টাকা। তবে আজকের ওয়েদার একটু অন্যরকম, মেঘলা মেঘলা ওয়েদার। তবে ওয়েদার খারাপ বলবো না, পাহাড়ের বৈশিষ্ট্য এটাই, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো নীল আকাশ, সমস্ত কিছু নিয়ে পাহাড়। এই জন্যই পাহাড়ের এত রকম রূপ। এই মাত্র কিন্তু একটা ডিজেল ইঞ্জিনে টয় ট্রেন ছেড়ে গেল, আর এটা হচ্ছে স্টিম ইঞ্জিনে, এটা জাস্ট এই মাত্র ছাড়বে।
তবে দার্জিলিংয়ের সাইট সিনের জন্য অনেকগুলি পয়েন্ট রয়েছে, 2 পয়েন্ট, 3 পয়েন্ট, 5 পয়েন্ট এবং 7 পয়েন্ট, অর্থাৎ যেটাকে মিক্স পয়েন্ট, আপনারা সেভাবে ঘুরে দেখতে পারেন। তবে আমরা যেভাবে ঘুরে দেখছি একটু অন্যভাবে। এখন দার্জিলিং স্টেশনটা দেখে নিলাম, এখান থেকে শেয়ার গাড়ি করে চলে যাবো হচ্ছে বাতাসিয়া লুপ। তবে শেয়ার গাড়িতে ভাড়া নেয় হচ্ছে 30 টাকা এবং আপনারা যদি এনবিএসটিসি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়ে হচ্ছে 15 টাকা। তো এনবিএসটিসি বাস অনেকটা পরপর আছে, তবে চাইলে শেয়ার কারে করে যেতে পারেন। তো চলুন আপনাদের সাথে একেবারে দেখা হচ্ছে বাতাসিয়া লুপে। চলে এলাম ফাইনালি বাতাসিয়া লুপের কাছে। আসতে ওই 15 মিনিট মতো লাগলো। আর এখানে টিকিট কাউন্টার রয়েছে, পার হেড 50 টাকা করে নেয়। আর এই বাতাসিয়া লুপের টাইমিং হচ্ছে একদম সকাল 5টায় খুলে দেয়, সন্ধ্যা 7টা অবধি। আর তাছাড়া এখানে যারা 10 বছরের কম বয়সী ছেলে আসবেন বা বাচ্চারা আসবেন তাদের কিন্তু কোনো চার্জ লাগে না। আর অ্যাডাল্টদের জন্য 50 টাকা টিকিট কেটে নিয়েছি। আর এই হচ্ছে কিন্তু বাতাসিয়া লুপ। তাহলে এই ছুটিতে আসছেন তো পুজোতে? Welcome to Darjeeling. তো আমি এখন চলে এসেছি এই মুহূর্তে বাতাসিয়া লুপে, আর এখানে দাঁড়িয়ে রয়েছি। তবে টয় ট্রেনগুলো এই জায়গায় আসে। আর এখানে বাতাসিয়া লুপ কেন নাম হয়েছে, কারণ যে টয় ট্রেনগুলো ছেড়ে আসে সেই টয় ট্রেনগুলো কিন্তু এখানে 360 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে ঘুরে এখান থেকে একটা কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তাছাড়া এখানে রয়েছে হচ্ছে একটা খুব সুন্দর পার্ক, বেশ সুন্দর সময় কাটাতে পারবেন। আর ওই জায়গাটায় দেখুন খুব সুন্দর করে লেখা রয়েছে I love Darjeeling. আর আজকের ওয়েদারটা দেখুন পুরো সাদা হয়ে গেছে, পুরো মেঘে পুরো কিন্তু একদম ঢেকে গিয়েছে। আর চারিদিকে বাতাসের লুপটা আপনাদের একটু ঘুরিয়ে দেখায়, প্রচুর লোকজন দেখুন এখানে আসছে। আর তাছাড়া এখানে একটা আর্মিদের স্ট্যাচু রয়েছে আর্মিদের স্মৃতির উদ্দেশ্যে, বেশ সুন্দর। এখানে অনেক গাছ রয়েছে। এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘার একটা খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। এখানে বাইনোকুলার দিয়ে যদি ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন। তবে আজকের যা ওয়েদার, বাইনোকুলার কেন, কোনো কুলারেই কিন্তু কাজ হবে না। তা আপনারা বাতাসিয়া লুপে যখন আসবেন এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা এখান থেকে ভাড়া পাবেন, ওই 50 টাকা করে নেয় প্রতিজন হিসাবে। তবে এই ড্রেস শুধু মহিলারা না, এখানে পুরুষরাও পরেছে, ভালো লাগছে বেশ। তবে আজকে যা ওয়েদার, যদি কোনোদিন ফ্যামিলি নিয়ে আসি তখন ভাবা যাবে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাতাসিয়া লুপের সামনে। আর এখান থেকে আপনারা যদি এই বাঁ দিক ধরে চলে যান তাহলে কিন্তু সবচেয়ে উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুমে কিন্তু পৌঁছে যেতে পারবেন। আর এদিকে যদি চলে যান তাহলে ডালি মনেস্ট্রি চলে যেতে পারবেন। ডালি মনেস্ট্রি আপনার 11:30 থেকে 12:30 পর্যন্ত বন্ধ থাকে। এখন বাজে 11:30, আমাদের যেতে যেতে প্রায় কিন্তু 11:30 পেরিয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু 1 ঘন্টা ওয়েট করতে হবে। তাই আমরা প্রথমে কিন্তু ঘুম স্টেশন দেখবো, আর ঘুম স্টেশন দেখার সাথে সাথে পাশে রয়েছে ঘুম মনেস্ট্রি। তো চলুন আরেকটা কথা, এখান থেকে আপনারা যদি ঘুম স্টেশন যেতে চান 1.5 কিলোমিটার রাস্তা, পায়ে হেঁটেও যেতে পারেন, চাইলে এরকম বাসে বা শেয়ার গাড়িতে যেতে পারেন, ওই 10-20 টাকার মধ্যে কিন্তু ভাড়া নেয়। তবে আমরা পায়ে হেঁটেই যাবো, চলে আসুন।
আমরা এলাম হচ্ছে এই রাস্তা ধরে, আর এই রাস্তা ধরে আমরা ঘুম স্টেশনের দিকে যাচ্ছিলাম। তবে ঘুম স্টেশন যাওয়ার আগে কিন্তু ঘুম মনেস্ট্রি আপনারা পেয়ে যাবেন একেবারে রাস্তা ডান দিকে। তো প্রথমে কিন্তু আপনারা ঘুম মনেস্ট্রিটা ঘুরে দেখে নেবেন। চলে এলাম ঘুম মনেস্ট্রিতে, একেবারে দাঁড়িয়ে রয়েছি ঘুম মনেস্ট্রির সামনে। আর এই মনেস্ট্রির উচ্চতা যদি বলতে হয়, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 8000 ফুট উচ্চতায় এই মনেস্ট্রি অবস্থিত। এবং এই মনেস্ট্রিটি প্রতিষ্ঠা করা হয় ওই 1850 সালে। আর এই মনেস্ট্রির ভিতরে কোনো এন্ট্রি ফি নেই, আপনারা মোবাইল নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। তাহলে চলুন। তবে মনেস্ট্রি ঢোকার আগে আপনাদেরকে কিন্তু এখানে জুতো খুলে যেতে হবে, আর ছাতা রাখার বাইরে জায়গা রয়েছে। তো এই হচ্ছে মনেস্ট্রির ইন্টেরিয়ারটা। এখানে সপিরিয়ার সোপ রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে। তবে এই মনেস্ট্রির ভেতরটা কিন্তু বেশ সুন্দর। আমার এমনিতেই বুদ্ধিস্ট মনেস্ট্রি খুব সুন্দরই লাগে। তো চলুন এরপর আমরা একেবারে চলে যাবো জাস্ট পায়ে হেঁটে মনেস্ট্রি থেকে একেবারে ঘুম স্টেশনে। মনেস্ট্রি থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম একেবারে ঘুম রেলওয়ে স্টেশনের একেবারে সামনেটাই দেখতে পাচ্ছেন, যার উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 7407 ফুট, যেটা ভারতবর্ষের একটা অন্যতম হিল স্টেশন বলা যায়। রেলওয়ে স্টেশনের পাশে রয়েছে দেখুন ঘুম মিউজিয়াম। তো চলুন মিউজিয়ামের ভেতরটা আমাদের একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে মিউজিয়ামের ভিতরটা, আর এখানে লেখাই রয়েছে highest railway station in India, 7407 foot. আর তার সাথে এখানে দেখুন ঘুম একটা খুব সুন্দর করে লেখা রয়েছে, চাইলে আপনারা এই জায়গায় ছবি তুলতে পারেন। আর এখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, এই হচ্ছে কিন্তু দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে যে মিউজিয়াম, আর পাশে হচ্ছে কিন্তু ঘুম স্টেশন। এখানে বসে একটু সময় কাটাবো, তারপর আমরা কিন্তু এখান থেকে এনবিএসটিসি বাস ধরে একেবারে পৌঁছাবো হচ্ছে ডালি মনেস্ট্রি। এখান থেকে বাস ধরে ওই 10 টাকা মতো নেয়। এখন একটু ঘুম স্টেশনে বসলাম, তবে অনেক হাঁটা চলা করলাম, তো ঘুম স্টেশনে আসার পর কিন্তু আমার ঘুম পেয়ে গেল। ও এই ঘুম স্টেশনের সামনে রয়েছে এখানে একটা চায়ের দোকান, এখান থেকে চা নিয়ে নিলাম, 20 টাকা করে নিল। এই হচ্ছে চা, একটু টেস্ট করে বলি, দার্জিলিংয়ের চা বেশ ভালো খেতে। আমরা ঘুম স্টেশন থেকে এনবিএসটিসি বাস ধরে নিলাম, আমরা ডালি পর্যন্ত যাব, 10 টাকা করে ভাড়া নিলাম। আমরা জাস্ট এই মাত্র এলাম হচ্ছে ডালি মনেস্ট্রি, এই হচ্ছে সামনে ডালি মনেস্ট্রি। আর বাইরের ওয়েদারটা দেখুন কতটা অসম্ভব সুন্দর লাগছে, দেখুন পুরো দার্জিলিং শহরটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, আর চারিদিকে মেঘের খেলা। তো এই হচ্ছে ডালি মনেস্ট্রির টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিলাম, 20 টাকা করে পার হেড পড়লো। আর এই মনেস্ট্রির ভিতরে একটা মিউজিয়াম রয়েছে, কিন্তু সেখানে মোবাইল অ্যালাউ নেই। তো চলুন মনেস্ট্রিটা একটু ঘুরে দেখি। তবে মনেস্ট্রি থেকে একটা অসাধারণ ভিউ কিন্তু আপনারা পাবেন, দেখুন জাস্ট কি সুন্দর লাগছে জায়গাটা। ওহ দারুণ দারুণ, সিরিয়াসলি এখান থেকে পুরো দার্জিলিং শহরে ভিউ, এই জন্যে কিন্তু পাহাড় সকলকে এত বারবার ডাকে। ওহ চারিদিকে কত সুন্দর মেঘের আনাগোনা। যখন মনেস্ট্রিতে এসে পৌঁছালাম পুরো কিন্তু ভিউটা দেখা যাচ্ছিল, আর এই মুহূর্তে আপনাদেরকে দেখায় দেখুন
পুরোটা দেখুন সাদা মেঘে ঢেকে গেল পুরো জায়গাটা। আর এই মনেস্ট্রিটা তৈরি হয় হচ্ছে আপনার 1861 সালে, এবং এই মনেস্ট্রিতে কিন্তু একটা বাংলার খুব একটা বিখ্যাত সিনেমার শুটিং হয়েছিল, সেটা হচ্ছে আমাদের দেবের টনিক সিনেমা, এই জায়গাটাতে একেবারে এই মনেস্ট্রির সামনে। আর মনেস্ট্রিটা অসম্ভব সুন্দর, এখানে অনেকটা জায়গা রয়েছে, পুরো একদম করিডোরের মতো বলতে পারেন। তাছাড়া দূরে একটা বৌদ্ধ মূর্তি রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তবে আজকের ওয়েদারটা অন্যরকম কিন্তু, পুরো দার্জিলিং সত্যি কথা বলতে আপনাদের কালকেও বলেছিলাম, দার্জিলিং কিন্তু আমাকে পুরো ভিজিয়ে দিল। ভিজিয়ে দিল মানে এরকম না যে বৃষ্টিতে ভিজিয়ে দিল, পুরো মনকে ভিজিয়ে দিল। ওহ দারুণ। ঘড়ি কাটার সময় এখন দুপুর 2টো বেজে 52 মিনিট, আর আমরা চলে এলাম আমাদের একেবারে হোটেল সারাবার সামনে। এখন লাঞ্চ করে নেবো, লাঞ্চ করে নিয়ে বিকালে কিছু স্পট রয়েছে সেগুলোই ঘুরে দেখবো। তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি রয়্যাল সারাভা রিসেপশানে। এখানে দাদা রয়েছেন, এখানে ফুডিং লজিং কি প্যাকেজ রয়েছে, তাছাড়া রুমের কি রেন্ট রয়েছে সেগুলো একটু দাদার কাছ থেকে জেনে নেবো।
আমাদের এমনি ফুডিং লজিং যেটা রয়েছে সেটা অফ সিজনে আমরা 999 টাকা প্রোভাইড করি, আর এটা সিজন অনুযায়ী ভ্যারি করে।
আর যে 999 কথাটা বলছেন, ওটা রুমে মিনিমাম কতজন থাকতে হবে?
ম্যাক্সিমাম দেখুন, আমাদের তো বেড যেটা রয়েছে সেটা কিং সাইজের বেড রয়েছে, আর তিনজন একদম কমফোর্ট।
আচ্ছা, শুধু যদি কেউ রুম নিতে চায় সেক্ষেত্রে
শুধু যদি রুম নিতে চাই তাহলে নন ভিউ হবে আমাদের 1300 টাকা, আর হ্যাঁ স্টার্টিং, আর ভিউ রুম হবে 1600 টাকা।
স্টার্টিং? আচ্ছা আচ্ছা, তো এক একটা রুমে আপনারা মোটামুটি 2 থেকে 3 জন অ্যালাউ করে।
একদম আরামসে। লোকেশনটা আমাদের হচ্ছে, আপনি একদম মল রোডে চলে আসবেন, ফাউন্টেনের সামনে, ওখান থেকে আস্তাবল আছে, আস্তাবল থেকে ম্যাক্সিমাম আমাদের হোটেলের ডিস্টেন্স হচ্ছে 4 থেকে 5 মিনিট।
আর এই রেটটা কি সিজন ওয়াইজ আপ ডাউন করে?
একদম ডেফিনেটলি এটা সিজন ওয়াইজ আপ ডাউন করে, কারণ পিক সিজনে এটা একটু ভ্যারি করে এটা।
আবারও বেরিয়ে পড়লাম, এখন বিকাল 4:10 মতো বাজে। আমরা যাবো হচ্ছে স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক ঘুরে দেখতে। লাঞ্চ টাঞ্চ করে এইমাত্র বেরোলাম। স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক যাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে নিউ মহাকাল মার্কেট, যেটা আপনাদের দেখিয়েছিলাম কালকে, মহাকাল মন্দির যাওয়া যায়, সেদিকে যেতে হবে। এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার মতো পায়ে হেঁটেই যাবো। তো চলুন, এই যে রাস্তাটা ধরে এগিয়ে এলাম, আর সামনে দেখুন মহাকাল মন্দিরে ওঠার রাস্তা। এখান থেকে যতদূর সম্ভব 200 থেকে 250 মিটার মতো উপরে উঠতে হয়। তবে আজকে হাতের সময় খুব কম, কারণ স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক আপনার ওই 5টা নাগাদ বন্ধ করে দেয়, আমাদেরকে হেঁটে যেতে হবে, অনেকটা সময় লাগবে। সেক্ষেত্রে আমরা এখন স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্কে যাবো। আর চাইলে আপনারা অবশ্যই মহাকাল মন্দিরটা দর্শন করে যাবেন, হাতে একটু সময় নিয়ে। স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক যাওয়ার আগে একটা ভিউ পয়েন্ট রয়েছে এই জায়গাটায়, বসার জায়গা রয়েছে, তার সাথে ব্যাক সাইডে একটা অপরূপ সুন্দর ভিউ। তবে ওয়েদার যদি মেঘলা না থাকতো, যদি নীল আকাশ থাকতো, তাহলে এত সুন্দর ভিউ আপনাদেরকে দেখাতে পারতাম। তবে মেঘলা আকাশ থাকলেও এত সুন্দর সুন্দর সাদা মেঘ, আর তার সাথে চারিদিকটা পুরো ঘন অন্ধকার হয়ে আছে, দারুণ সুন্দর লাগছে। এখান থেকে প্রায় স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক ওই খুব বেশি হলে 300 থেকে 400 মিটার মতো। তো সামনে একটু আগিয়ে এলে দেখতে পাবেন ডান দিকে একটা রাস্তা চলে গেছে, এখানে দেখুন লেখা রয়েছে, কিন্তু অসুবিধা হবে না, স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক। টাইমও লেখা রয়েছে 9টা থেকে, এখানটা কেটে দিয়েছে। যাই হোক, আমি গুগলে টাইম দেখে এসেছি, 5টা পর্যন্ত খোলা থাকে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই।
গেটে কেউ নেই, লোকজন পুরো ফাঁকা, একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। ও এটা কি শক্ত। উফ। আপনাদেরকে যেমনটা ছুটে ছুটে এলাম, আপনাদেরকে যেমনটা বললাম, এই স্ট্রবেরি নাইটিঙ্গেল পার্ক কিন্তু 5টার সময় বন্ধ হয়ে যায়। টিকিট কাটতে গেলাম, বললো টাকা লাগবে না, তোমরা 10 মিনিট ঘুরে নাও, কারণ এখন প্রায় আপনার 4টে বেজে 53 মিনিট, মানে হাতে আর 7 মিনিট সময় আছে। বললো 7-10 মিনিটের মধ্যে ঘুরে দেখে নাও, টিকিট লাগবে না। তবে টিকিটের মূল্য কত আমি যাওয়ার সময় জেনে নেবো, ওই 20 থেকে 25 টাকা করে নেয়। তো 10 মিনিটের মধ্যে আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তবে এখানকার ভিউ অসাধারণ ভিউ। এই যে মেঘলা আকাশ, এটার একটা আলাদাই মাধুর্য রয়েছে, দারুণ সুন্দর। কেউ নেই, আমি একা, এই মুহূর্তে আমি একা রয়েছি। পুরো পুরো পার্কটার মধ্যে চারিদিকে পুরো মেঘ একদম ঘিরে ধরেছে মনে হচ্ছে, অসাধারণ লাগছে। পাহাড় ভালোবাসারই জায়গা। হালকা হালকা কুয়াশা পড়ছে, তবে বৃষ্টি সেভাবে হয়নি, কারণ এই মুহূর্তে ছাতা হাতে ধরে রয়েছি। এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মানে, তুমি শুধু এড়িয়ে গেলে রোজ। এখানটায় দেখুন একটা বসার জায়গা রয়েছে, আর পুরো পার্কটা প্রচুর ভ্যারাইটিস রকমের গাছ। এখানে বিভিন্ন জিনিয়া ফুল টাইপের কিছু ফুল রয়েছে, সাদা পিঙ্ক কালারে। আর এখানটা একটা বসার জায়গা রয়েছে। তবে এগুলো কিন্তু প্রচুর স্লিপি, মানে এত বর্ষায় বৃষ্টি হয়েছে, দেখুন পুরো কালো হয়েছে, কিন্তু সাবধানে হাঁটবেন একটু। আর এটা হচ্ছে একটা সুন্দর দেখুন শেড দেওয়া জায়গা, কথাটা পুরো গম গম করছে। ওখানে একটা নার্সারির মতো কিছু রয়েছে ওই জায়গাটায়। তবে হাতে খুব সময় কম, এখান থেকে সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায় যদি মেঘ পরিষ্কার থাকে। দেখুন চারিদিকটা। আপনাদেরকে যে নার্সারিটা দেখালাম, এই হচ্ছে সেই নার্সারি। চলুন খোলাই রয়েছে, একটু দেখিয়ে দিই। এখানে ভ্যারাইটিস রকমের গাছ রয়েছে, দেখুন এগুলো প্রচুর ইনডোর প্ল্যান্ট, সবই কিন্তু ইনডোর প্ল্যান্ট। এখানে যত রকমের গাছ রয়েছে সব নাম না জানা গাছ। তবে এখানে কিন্তু বৃষ্টির জল ঢুকে গেছে অনেক। দেখুন কত রকমের গাছ। সন্ধ্যাবেলায় এই পার্কে দেখুন ঝিঝি পোকার কত সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে, দারুণ দারুণ। চলুন বেরিয়ে যায়। তবে এই পার্কে এলে ওয়েদার যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনারা এই পার্ক থেকে দেখুন এরকম কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবেন।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রবেরি নাইট অ্যাঙ্গেল পার্ক যাওয়ার রাস্তা, আর তার পাশ দিয়ে দেখুন একটা রাস্তা চলে গেছে, মানে এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে আপনারা যদি চলে যান তাহলে পাবেন হচ্ছে রোপওয়ে, তার সাথে রয়েছে জু, আর 3 নম্বর হচ্ছে একটা স্কুল রয়েছে যেখানে ইয়ারিয়া সিনেমার কিন্তু শুটিং হয়। আর আমরা এসেছিলাম হচ্ছে এই রাস্তাটা ধরে। এই ছিল আমার দার্জিলিং ভ্রমণ, খুব কম খরচায় আপনাদেরকে দার্জিলিং ঘুরিয়ে দেখালাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তবে আজকে রয়েছে এই মুহূর্তে দার্জিলিং মেলে, কালকে বেরিয়ে যাচ্ছি কালিম্পংয়ের ছোট্ট একটা গ্রামে, সে ভিডিও আসবে পরবর্তী ভিডিওতে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গন্তব্যে। আজকের মতো টাটা।